হ্যালো, গুড মর্নিং। উঠে গেছি, এখন যাচ্ছি পড়াতে। খুব ঠান্ডা লাগছে, ওরে বাপরে, কি করবো, জোর ঠান্ডা লাগছে। চলো দেখি পড়ানোর ডিউটিটা দিতে যাচ্ছি, ডিউটি স্টার্ট করে গিয়ে।
যেতে গিয়ে এর সঙ্গে দেখালো, ডাকলাম, তা দেখো ঘ্যাম দিকে চলে গেল। কেমন দেখো,
ভয়ে দৌড়াচ্ছে। বেশি দূর না, বাড়ির সামনেই। ওই যে লাস্ট মিনিট, লাস্টের না, তার আগে যেখানে টোটোটা দাঁড়ানো সেখানে আমার বাড়ি। তো এইটুকুনি যাচ্ছি, চলো। যে চলে এসেছি বাড়ির সামনে। কত সুন্দর ফুল গেটটার সামনে, দেখো দারুণ। সকাল সকাল বেশ ভালোই লাগে।
দেখো এই যে আমার স্টুডেন্ট, একেই পড়াতে এসেছি। এটা ওদেরই বাড়ি ছিল। ও তখন অঙ্ক করছিল, আমি ফুটেজটা নিলাম, ও মনে হয় বোঝেনি, বুঝলে তো। আর এই যে এ হলো অপূর্ব, এও পড়ে একসঙ্গেই।
শেষমেশ যাওয়া যাক স্টেশনে, গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সামনে অনেক বিশাল বিশাল লরি। কষ্ট করে এখন স্টেশনে হাঁপিয়েই গেছি। চলো লেডিসের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। পেছনে লেডিসে এসেছি, দিদি বাড়িটাও পেছন দিকেই, তো ওর জন্য পেছন দিকে এসেই দাঁড়ালাম। দেখো গরমের মধ্যে এত রোদ, আজকে ছাতা আনতে ভুলে গেছি, ভাবিনি এতটা হবে। তাও চলো টাটা। গেল, নেমে গেছি কালনা স্টেশনে। এখন যাচ্ছি পেছন দিক দিয়ে হয়ে যাব। এবারে এখান থেকে গেলে সামনে হয়, ওখানে এদিক দিয়ে চলে যাবো। তো দিদি বাড়ির সামনে ঢুকি। পড়তে পড়তে এসেছিলাম, পড়াশোনা কমপ্লিট। এখন যাবো, টোটো ধরবো, দেন স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি। চলো একটুখানি 6-7 মিনিট আছে, দেখা যাক।
বাড়ি আসার পরেই দেখি আগের দিন যেই বাড়িতে কালী পুজোয় গেছিলাম সেই বাড়ি ঠাকুর বিসর্জনেতে বার হয়েছে। আজকে ভিডিওটা এইটুকুনি থাকলো, দেখা হচ্ছে।